আবার এটিও সত্য যে গত পাঁচ দশকে আমাদের দেশে মাথাপিছু জমির পরিমাণও কমে গেছে। একসময় মাথাপিছু জমির পরিমাণ ছিল সাতাশ থেকে আঠাশ ডেসিমাল, এখন দশ থেকে বারো ডেসিমালের মধ্যে এসে নেমেছে। অথচ মানুষের সংখ্যা বেড়েছে অনেক। এই সীমিত জমি থেকে মানুষকে অধিকতর খাদ্য দিতে হলে অবশ্যই আমাদের আধুনিক প্রযুক্তি অনুসরণ করতে হবে এবং সে প্রযুক্তি অনুসরণ করতে গিয়ে কৃষিকে নানা রকমের চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। আমরা জানি যে এই সময়ে আমাদের কৃষি হচ্ছে রাসায়নিক কৃষি। জমিতে প্রচুর পরিমাণে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়, যার ফলে একদিকে পরিবেশের উপর প্রভাব পড়ে, অপরদিকে মাটির স্বাস্থ্যও কিন্তু নষ্ট হয়ে যায়। আবার এটাও মানুষ মনে করেন যে রাসায়নিক সার ব্যবহার না করলে হয়তো ফলন ভালো মতো হবে না। কিন্তু সাম্প্রতিক সময় বলা হচ্ছে মাটিতে যে পরিমাণ জৈব উপাদান থাকা দরকার তার অনেকাংশেই কমে গেছে এবং এই জৈব উপাদান যদি বাড়ানো না যায় তাহলে ভবিষ্যতে এই উৎপাদন চ্যালেঞ্জের মধ্যে পড়বে। সেই দৃষ্টিতে গত কয়েক বছর থেকেই সাধারণ মানুষ দাবি করছেন এবং অনেকেই উত্থাপন করছেন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে এবং জৈব সারে সরকারের ভর্তুকি দিতে হবে।
গত তিন চার বছর ধরে আমরা কাজ করছি, সরকারের লাইসেন্সও পেয়েছি। তো আমাদের সবচেয়ে বড় যে অভিজ্ঞতা সেটা হচ্ছে যে এই জৈব সার এবং জৈব কৃষি সম্প্রসারণের ক্ষেত্রে আমাদের বড় বাধা হচ্ছে গিয়ে সরকারের এক্সিস্টিং যে রাসায়নিক সারের ক্ষেত্রে যে সাবসিডি দেওয়ার পলিসি, সেইটা আমাদেরকে খুব বাধাগ্রস্ত করছে। যে রাসায়নিক সারে সরকার বছরে বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকা সাবসিডি দিচ্ছে এবং জানা মতে প্রায় একশো টাকার ইউরিয়া কিনে এনে পঁচাত্তর টাকার মতো সাবসিডি দিয়ে মাত্র পঁচিশ টাকা কৃষকের ঘরে পৌঁছে দিচ্ছে, সেই সরকার আমাদের জৈব সারের ক্ষেত্রে একটা টাকাও দশ পয়সাও সাবসিডি দেয় না। আমি এই বাৎসরিক যে সাবসিডির বাজেট বিশ পঁচিশ হাজার কোটি টাকা, সেই টাকার এক পার্সেন্টও যদি আমাদের জৈব সারের ক্ষেত্রে ভর্তুকি হিসেবে দিত এবং বছরে বছর যদি প্রপোর্শনেটলি বাড়াতো, আমি নিশ্চিত এই দেশে এই জৈব সারের এবং জৈব কৃষির সার্বিক পরিস্থিতি ব্যাপকভাবে উন্নত হতো এবং পরিণত পরিবর্তিত হয়ে যেত। সো আমার মূল যেটা অনুরোধ যেটা সেটা হচ্ছে যে সরকারি পলিসি লেভেলে আমরা বলতে চাই যে আপনারা আপনাদের পলিসিতে আছে, আপনারা জৈব কৃষি সম্প্রসারণ চান, জৈব সারের ব্যবহারে বৃদ্ধি চান, সেক্ষেত্রে আপনাদেরকে অনুগ্রহ করে অতি শিগগিরই জৈব সারের ক্ষেত্রেও সামান্যতম যৎ সামান্য হলেও আপনাদেরকে একটা সাবসিডির পলিসি ইন্ট্রোডিউস করতে হবে। এবং আমি খুব বেশি চাচ্ছি না, অন্তত এক দুই পার্সেন্ট দিয়ে শুরু করেন, যে টাকাটা ওখানে দিচ্ছেন সেটার বিনিময়ে। নিবন্ধন নিয়ে কথা হয়েছে, আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে। আমি আমার চার বছর লেগেছে এই জৈব সারের লাইসেন্সের নিবন্ধন করতে। তো আমার যে কষ্ট হয়েছে, আমার যে দীর্ঘ সময় লেগেছে, আমি নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে সেই একই কষ্টের মধ্য দিয়ে তারা যাক সেটা আমি চাইব না। আমি আমি সরকারের পলিসি লেভেলে স্বনির্বন্ধ অনুরোধ করব, নতুন উদ্যোক্তা, নতুন আবেদনকারী যারা জৈব সারের উৎপাদনে আসতে চান, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখন ক্ষুদ্র কৃষক পর্যায়ে, উদ্যোক্তা পর্যায়ে ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট সহ বিভিন্ন রকমের জৈব সারের ইয়ে হচ্ছে, তাদেরকে সহজ পদ্ধতিতে দ্রুত সময়ের মধ্যে যদি না দেওয়া হয় তাহলে জৈব সারের সম্প্রসারণটা সহজে হবে না।